Extra time.
সত্যি জীবন গড়ে দেয়।
বৃহস্পতিবারের সকাল, বাগান তাঁবুতে লিগ জয়ের আনন্দে যখন আত্মহারা, তখন মাঠে ফিজিক্যাল ট্রেনার সবিনয় নাগের তত্ত্বাবধানে একা একা অনুশীলনে মগ্ন Yuta Kinowaki. কলকাতা লিগ জয় শেষ, এবার লক্ষ্য I league. সেই লক্ষ্যেই অনুশীলন কিনোয়াকির। তবে তিনি হয়তো মোহামেডানের বিরুদ্ধে মিনি ডার্বিতেও খেলতে পারেন। শঙ্করও বলছিলেন ইউটার মাঠে ফেরার চেষ্টার কথা।
ও তো খুব ছটফট করছে, ও ছটফট করছে, যে কারণে ও আজকে প্র্যাকটিস করেছে, কালকেও করেছে, এটা ভালো লাগছে। দেখি।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।